আমার বাসায় একটা নেমেছে ভাই, এদিকে এসো, একটা নেমেছে। আরে একটা নক বার একটা আসতে, একটা নক একটা নক ভাই, সবাই এদিকে এসো ভাই, তিন নম্বর ভাই এদিকে এসো, এদিকে এসো। এটা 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 আরে ভাই না মারা দিছে আমারে। আহা ভাই, এটারে ভাই আমি মারতেছি ভাই, এটারে আমি মারতেছি, এই যেখানে আছে এই তো। আ রে ভাই এদিকে এসো ভাই, পরে ভাই ড্যামেজ দিন আছে ভাই, ড্যামেজ দিন আছে। এই তো এটা একটা এনিমি আছে, আরে ড্যামেজ, আরে আরে ওই তো মারলাম আমার, আরেকজন মারছে ভাই, ওই আমার মারে নাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের দয়ায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো আজকে তোমাদের মাঝে কত সুন্দর একটা অসাধারণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। সো ফাইনালি এখানে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেল। ম্যাচটা স্টার্ট হওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এখানে ল্যাম্পিংটা করে দিলাম। তো এখানে আমরা আমাদের চার চারজনে নামতেছিলাম, স্কোয়াড ফুল স্কোয়াডে আমরা এখানে নামতেছিলাম। তো নামতেছিলাম, দেখতেছিলাম আমাদের আশেপাশে একটা এনিমি নামতেছিল না, মানে এখানে আমরা পুরো আমরা টিমমেট চারজনের রাজত্ব করবো এখানে। তো এখানে নামার পর এখানে দেখছি দেখলাম একটা এনিমিও নাই, তখন আমরা এখানে লুটপাতি করতেছিলাম। সো লুটপাতি করে এখানে মানে লুট করতে এরকম ভালো লুট পাচ্ছিলাম না, তাই জন্য আমি এখান থেকে সিদ্ধান্ত নিলাম একাই চলে যাবো কাকাতুরা সাইডে। তো যেই বাবা সেই কাজ, আমি কিন্তু এখান থেকে চলে যাচ্ছিলাম কাকাতরের দিকে। এখানে ভালো লুট পাচ্ছিলাম না, তাই আমি এখান থেকে সিদ্ধান্ত নিলাম একাই চলে যাচ্ছি কাকাতরের দিকে। সো এখানে আমি কাকাতরের দিকে আসতেছিলাম, তা আসতে আমি আসতে আসতে না বুঝলাম আমি এখানে এনিমি আছে। তো এখানে আমার যেহেতু ভালো লুট নাই, থমসন আর ফেমাসটা আছে আমার কাছে। এখানে বসতে না বসতে আমি পায়ের আওয়াজ শুনতে পাই। তো এখানে মানে দেখলাম আমার কাছ থেকে একটা এনিমি টপকাইতেছে, মানে এই মাত্র তাকে নামিয়ে দিছে। তো এখানে আসতেছি না, আমি দেখতে না দেখতে এখানে এনিমিটা বাসা ছিল, এটা ভালো একটা ড্যামেজ দিয়ে দিলাম। দেখলো গাইস, তাকে ভালো একটা ড্যামেজ, তার সাথে দেখে আর একটা এনিমি ওর টিমমেট এখানে এসেছে। তো এখানে এটাকে আমি একটা নক করে দিলাম, নক ডাউন করে দেওয়ার সাথে সাথে একটা গ্লোয়াল মেলাম, যে মেডিকেটটা করতে যাবো, সাথে সাথে তার টিমমেটে এক নোলা নিয়ে দেখো গাইস, এক নোলা নিয়ে আসতেছে আমাদেরকে রাজ দিতে। তো তাকে আমি কিন্তু এখানে এটা মেরে দিয়েছি গাইস, দেখো আমাকে এখানে মেরে দিয়েছে। তো আমি টিমমেটকে বললাম গাইস তুমি এখানে ফাইট না নিয়ে, যে বললাম তুমি এখানে ফাইট না নিয়ে তুমি আগে রিভাইভটা করে যাও। তো আমার টিমমেট গিয়ে এখানে একটা নক ডাউন করে দেয়, যেটাকে আমি নক করছিলাম সেটাকে আবার নক ডাউন করে দেয়। সাথে সাথে তার টিমমেট এখানে এসে যায়। তো আমার টিমমেট তাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, আবার তাকে নক করে দেয়। নক করে দেওয়ার সাথে সাথে কিলগুলো সে কনফার্ম করতে না করতে পিছন থেকে তাকে আরেকটা এনিমি ড্যামেজ দিতে শুরু করে। সো তাকে আমি বললাম তুমি আগে রিভাইভটা করে দাও, সাথে সাথে তাকে হেডশট ভাই প্যারাফল দিয়ে হেডশট মেরে দিয়েছে, দেখছো গাইস।
তাকে সরাসরি প্যাশন দিয়ে হেডশট মারতেছে। তো আমার এখানে দুইটা টিমমেট বেঁচে আছে, তাদেরকে বললাম তোমরা রিভাইভটা করো। তারা বললো দাঁড়াও রিভাইভটা করো। তারা ফাইজলাম আমার সাথে আমাদের সাথে মজার প্র্যাঙ্ক করতেছিল যে রিভাইভ না করে তারা এখানে আর্সেনাল খুলতেছিল। তো আমরা তাকে কিছু বললাম না, তোমরা আর্সেনাল খুলে আমি রিভাইভটা করে দিবে। তো তারা এখানে অপেক্ষা করতেছিল আর্সেনালটা খোলার জন্য। তো ফাইনালি এখানে তো আর্সেনালটা খুলে লুট করে ফাইনাল তারপরে আমাদেরকে রিভাইভটা করে দেয়। এখানে রিভাইভটা করে দেওয়ার পরে সাথে সাথে দেখো গেছে আমাদের একটা টিমমেট সে কিন্তু চলে গেছে। সো তো তারপরে আমার টিমমেট সে বলছিল তুমি এইদিকে রাজ দেবে, এখানে একটা এনিমিকে ফুল ড্যামেজ দেওয়া আছে। তো আমি এইদিকে যাচ্ছিলাম কাকাতর ভেন্ডিং মেশিনের দিকে। তো এখানে কিছু দূর আসার পর এখানে একটা এনিমি ছিল আমার পিছন দিক দিকে আমাকে ফায়ার দেয় এম চোদ্দো দিয়ে। দেখো গাইস, সে কিন্তু আমাকে এখানে ফায়ার দিতেছিল যে আমাকে এখানে ফায়ার দেয়। ফায়ার দেওয়ার সাথে সাথে আমি এখানে একটা গ্লোয়াল মারে দিই। তো আমি এখানে উকাম হয়ে তাকে তার থেকে রাজ দিতে যাইতেছিলাম। তো ওই সামনে ওই দেখো এখানে উকাম হয়ে ওই দিকে আসতেছিল। এখানে আমি একটা ফ্ল্যাশ ব্যাং মারার চেষ্টা করার আগে আমাকে এনিমি ড্যামেজ দেয়। তারপর আমি একটা গ্লোয়াল মেরে এখানে একটা ফ্ল্যাশ ব্যাং মেরে দিলাম, কিন্তু কিচ্ছু হলো না। তো ওই ওই দিক থেকে ও আবার আমার দিকে এখানে মানে গ্লোয়াল ভাঙা যে আমরা পচা পানি করে যাই হোক ওইটাই মারে দেয়। তার সাথে সাথে একটা তাকে আমি উপিলের একটা হেডশট তাকে ডাউন করে দিলাম। ডাউন করে দেওয়ার সাথে সাথে আবার কিলারটা কিলটাও কনফার্ম করে দিলাম। সো কনফার্ম করে তাকে লুট করলাম, আর ওর কাছে ভালো পরিমাণে লুট ছিল। তো আমি প্যারাফুল বাদ দিয়ে এম চোদ্দোটা নিয়ে নিলাম, এটা ভালো লাগবে। এখন নতুন আপডেটের পর তাকে ফোর স্কোপ লাগিয়ে দিয়েছে আর ভালো হয়েছে। তারপর এখানে আমি আমার টিমমেটকে থেকে সবকে ডাকলাম, বললাম তো চলো সবাই এখন পিকে যাবো। তো ওখান থেকে আমি চলে যাচ্ছিলাম আমার টিমমেট থেকে ডেকে ওখান থেকে আমি চলে যাচ্ছিলাম পিকে। তো ভিডিওটা ফাস্ট করে দিই, এখানে লুট করতেছিলাম, এনিমি পাচ্ছিলাম না। তো ওখানে ভিডিওটা ফাস্ট করে দেওয়ার পরে আমি এখানে আসতেছিলাম, খুঁজতেছিলাম, এনিমি পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমি ব্যান্ডেজ মেশিন দেখেছি কেনাকাটার পরে আমি এখানে তাও এনিমি খুঁজতেই পাচ্ছিলাম না। এখানে ড্রপ পড়ছিল, মানে একটু এক লেভেল বেস্ট নিয়ে এখানে ড্রপ পড়ার সাথে সাথে দেখি আমার এনিমি টিমমেট লাল মানে সা পড়ছে, ওখানে মায়ের খেতে তাকে ডাউনও করে দিয়েছি। তো তাকে সাথে সাথে আমি এখানে একটা গ্লোয়াল মেরে তাকে আমি তাক শটটা ছেড়ে এখানে রিভাইভটা করে যাচ্ছিলাম। তো রিভাইভটা এখানে করতেছিলাম, ও এনিমিটা এই পাশ থেকে ফায়ার দিতেছিল। তো রিভাইভটা করে দেওয়ার পরে আমি বলতেছিলাম যে এখান দিয়ে আমি রাজ দিই, এই পিছন দিক দিয়ে আমি রাজ দিয়ে দিতে যাবো। সে তাকসোয়াকে একটা ইউজ করে কিন্তু সে আমার প্লে হলে একটা হেডশট দিয়ে ডাউন করে দেয়। সো ডাউন করে দেওয়ার সাথে সাথে দেখি আমার টিমমেট এরা এখানে জোনের ভিতর রয়েছে, আর ওইখানে যে ছিল মানে রিফাত তিন নাম্বার, তাই তাকে কিন্তু সে ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর এখানে আমাদের টিমমেটরা বলতেছিলাম ভাই তোমরা এখানে আমাদেরকে যেভাবে রিভাইভটা করে দাও। সে তারাও কিন্তু আমাদেরকেও চেষ্টা করেছে এই জোনের ভিতর থেকে সেফ জোনে যাওয়ার জন্য। তো আশা করছি তারা রিভাইভটা করে দিবে। তো এখান থেকে তারা এনিমিটা কিল ক্লিয়ার করে সে তারা এখন চলে যাবে এখান থেকে সেফ জোনে। এখানে হালকা পাতলা লুট করে নিল। লুট করে নেওয়ার পরে এই যে এখানে একটা লস বেড পাতা আছে, এই যে এখানে একটা লস বেড।
সেই লঞ্চ প্যাডটা বাঁচায় আমাদেরকে জুনে গেল, মানে জুনে যাবার এখানে পিকে এসে এসেছে। এখানে এত বড় এনিমি কি বলবো গাইস। তারপরে আমাদের এই এটা কয় নাম্বার, দুই নাম্বার প্লেয়ার আমাদেরকে রিভাইভটা করে দেয়। তারপর রিভাইভটা করে দেওয়ার পরে আমি এখানে কই নামবো ভাবি ভাবতে পারছিলাম না, তার জন্য আমি এখানে কাকাতুয়ার দিকে যাইতেছিলাম। তো কাকাতুয়ার দিকে আসতে আসতে এখানে একটা ভেক্টর, ডাবল ভেক্টর পেয়ে যাই। ডাবল ভেক্টরটা হাতে নিয়ে আমি এই ঘরটার মধ্যে যাতেছিলাম, দেখে এখানে এনিমি। তারপর আমি পিছন দিকে একটা এনিমি ফায়ার দেয়। তারপর আমি এটাকে দেখে ড্যামেজটা দিচ্ছিলাম, আমার আরেকটা এনিমি ভাই ওর থেকে এটা মেরে দিল। আমি মানে বুঝতেই পারলাম না যে কই থেকে এটা এনিমিটা মেরে দিল। তো রিভিউটা দেখতেছিলাম, তো এইবারটা দেখো এইখান থেকে এসবিতে ভাই মারতেছিল, আমি আর কি দেখেই নাই। সে কিন্তু আমাকে এসবিটা ক্লিয়ার করে দিল। তারপর এখানে আমার টিমমেটদের উপরে আসলে আমি তো এখানে রিভাইভ তো কোনো চান্স নাই। তো এখানে আমাদের রিফাত তিন নাম্বার, সে কিন্তু একটা এনিমিকে ডাউন করে দিল। সে ওয়াও, সে কিন্তু মোট তিনটা কিল করছে ভাই রে ভাই, আর আমি মাত্র একটা কিল করছি। তো সে তিনটা কিল করছে। তো দেখিস তারা এখন পুরোটা ম্যাচ সার্ভাইভ করে ম্যাচটা বুঝে আনতে পারে নাকি। তো তোমার ভিডিওটা দেখতে থাকো। তো রিফাত এখানে লো এনিমি দেখতেছিল, তখন ভালো লুট নাই পি নাইনটি হাতে। পি নাইনটি তারপরে কিন্তু এখানে অনেক চেষ্টা করছিল এলশিপের পথে সরতেছিল না। তারপর আমি বললাম এখন রাজ দাও। তো সাথে সাথে এখানে এনিমি একটা পিছন থেকে ভাই হেডশটের মাধ্যমে ক্লিয়ার করে দিল। এখানে আমাদের দুইজন এনিমি টিমমেট আছে, তো এনিমি এখনো এগারো জন, মোটা এনিমি আছে এখনো নয় জন। তো এখানে আমার চার নাম্বার টিমমেট সে কিন্তু চলে গেল। তো সে তো বিদেশে চলে গেছে। তারপরে আমাদের লাস্ট প্লেয়ারকে তাকে কিন্তু এসিপি দিয়ে এই চান্দ কিন্তু তাকেও বিদেশে পাঠিয়ে দিল। আর আমাদের ম্যাচটা আর বুঝানো হলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিয়ে যাবে। আর তোমরা কমেন্ট করবে নেক্সট কোন ভিডিও তোমরা চাও। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে গাইস। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবা না, আর একটা অবশ্যই লাইক করে দিবে। তো আজকের ভিডিও পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করো। খোদা হাফেজ।